বিজেপি নেতা কৃষ্ণা প্রসাদকে গ্রেফতারের দাবিতে আসানসোল উত্তর থানা ঘেরাও আদিবাসী সমাজের। মহিলাদের প্রতি দুর্ব্যবহারের অভিযোগে কৃষ্ণা ও তার দলবলের বিরুদ্ধে এমনটাই অভিযোগ উঠছে। প্রসঙ্গত, এই বিজেপি নেতা বিগত কিছুদিন ধরেই গ্রামে গ্রামে শীতবস্ত্র দিয়ে বেড়াচ্ছেন। সেই রকমই গত 19 তারিখ আসানসোলের শালডাঙ্গা গ্রামে শীতবস্ত্র প্রদান করতে গিয়েছিলেন। তখনই বেশ কিছু মানুষ তাকে গো ব্যাক স্লোগান দেয় বলেই সূত্রের খবর। এরপরেই বচসা বাঁধে। সেখানেই মহিলাদের প্রতি দুর্ব্যবহার করা হয় বলে অভিযোগ। আসানসোল উত্তর থানায় বিজেপি নেতা ও তার দলবলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। আর এরপরেই গ্রেপ্তারের দাবিতে থানা ঘেরাও শুরু করলো আদিবাসী সমাজ। যদিও বিজেপি নেতার দাবি পুরো বিষয়টি সাজানো। তিনি যখন বিজেপিতে ছিলেন না, তখনও গরিব মানুষদের জন্য দান ধ্যান করেছেন। এটা সম্পূর্ণ রাজনৈতিক ষড়যন্ত্র বলেই জানাচ্ছেন তিনি।
দেখছিলাম কম্বল বিতরণ অনুষ্ঠান ছিল, আর সমস্ত অনুষ্ঠান ছিল যেখানে বিতরণ করা হচ্ছিল, সেখানে কিছু আদিবাসী মানুষ আজ উত্তর থানায় বিক্ষোভ দেখাচ্ছেন আপনার গ্রেপ্তারের দাবি। তারা দাবি করছেন যে আপনার যারা কর্মী রয়েছে তারা দুর্ব্যবহার করেছেন মানুষজন। কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আমি গেছি সমাজ সেবা, আজকে এসেছি সমাজের জন্য। খবর পেয়েছি মিডিয়া মাধ্যমে, এক ঘন্টার মধ্যে আমি চলে এসেছি। আমি ওখানে গিয়েছিলাম সেবা করার জন্যে। আমি, আপনারা জানেন, 2 মাস ধরে, আজকে 33 বছর হয়ে গেল সমাজে পাশে আছি, অসহায় গরিব পিছড়া সঙ্গে আছি। এবার টিএমসি এর মধ্যে রাজনীতি করছে। আপনারা ভিডিও আছে, আমরা সব সোশ্যাল মিডিয়াতে আছে। আমরা গেছিলাম কম্বল বিলি করার জন্যে, ওখানে যে আছে টিএমসি গুন্ডা, ওরা বিরোধ করেছে। আমরা তো প্রেস মিটে দুদিন আগে আমি বিজেপি পার্টি অফিস থেকে আমরা তো প্রেস করলাম, আমরা তো জানালাম যে ওনারা রাজনীতি করছেন, ওনারা চাইছেন কি কোনো রকম সামনে বিধানসভা একটা অন্য ধরনের ওরা ফলস কেস করেছে। মাননীয় মন্ত্রী যে আছে মলয় ঘটক, উনি সবাইকে এভাবেই করেন, হাজার হাজার লোককে উনি ফলস কেস দিয়েছেন। এটা প্রতিবাদ হবে। আমি তো বলেছি ওনার ঘর ঘেরা হবে, সিপি অফিস ঘেরা হবে, আমরা ছাড়বো না। এটা ফলস কেস। আপনি বলুন, ওখানে কে কম্বল মানে সোশ্যাল মিডিয়াতে চলছে, সব মানুষ দেখছে, ওখানে কেউ যাবে জমিন ই করার জন্যে? ফলস। উনি নিজে ফাঁসবেন ওনারা। আর ওনারা যেভাবে ধারা লাগিয়েছে, ওনারা দুজনই ছিল, বাকি আমাদের আদি সমাজ,
আদিবাসী।
আদিবাসী সমাজও নিয়েছে, বাউরি সমাজও নিয়েছে, আমাদের রাই সমাজ, সবাই কম্বল নিয়ে গেছে। আমরা গিয়েছিলাম সেবা করতে, কোনো রাজনীতি করতে যাইনি, সেবা দিতে গেছিলাম। মানুষ পাশে 33 বছর ধরে আছি, এখনও থাকবো। ওনাদের যা করাছে করুক, ওনারা এই যে ষড়যন্ত্র করছেন, করতে দিন। মানুষ।
কি নিয়ে আন্দোলন, কেন এসেছে?
এফআইআর করা সত্ত্বেও প্রধান আসামিকে গ্রেপ্তার করা হয়নি কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
দেখুন, আমি আপনাদের আগেও জানালাম, আমাদের যেটা আজকের মূল ডেপুটেশনের মূল উদ্দেশ্য যে গত 19 তারিখে একটা এফআইআর করা হয়েছিল। সেই এফআইআর ভিত্তিতে যে অভিযুক্তদের নাম ছিল তারা এখনও পর্যন্ত নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে এবং আমাদের আদিবাসী পাড়ায় গিয়ে তারা দুষ্কৃতি পাঠিয়ে সেই গ্রামটাকে যাতে এফআইআরটা উঠানো যায় তার একটা জোর জবরদস্তি ওরা দুষ্কৃতি আক্রমণ চালাচ্ছে। তো যেহেতু যে পরিবার এফআইআর করেছে তার একটা আমাদের তারাও একটা আতঙ্কিত হয়ে আছে যে আমাদের যে বা ওরা যেহেতু সাহস করে এফআইআর করেছে এবং এফআইআর করার পরেও প্রশাসন মানে যে বিচার করা উচিত সে বিচারটা করতে পারেনি। তো ওরা আমাদের মাঝি বাবা সমাজ, আমাদের সামাজিক বাবাকে জানায়, আমরা সমাজ সবাইকে নিয়ে আলোচনা করে আমরা স্থির করি। এর যতদিন না বিচার হচ্ছে আমাদের এই আজকে বড়বাবুকে আমরা ডেপুটেশন দিচ্ছি।
এফআইআর করা সত্ত্বেও প্রধান আসামিকে অভিযোগ গ্রেপ্তার করা হয়নি কেন?
আবার ডেপুটেশন দেওয়ার পর যদি উনি সদ উত্তর না পায় এই আন্দোলন আমাদের বৃহত্তর আন্দোলন হবে।
পুলিশ প্রশাসন জবাব দাও।
তো যার বিরুদ্ধে এফআইআর করেছেন কৃষ্ণা প্রসাদ, তার নাম আছে কি?
কৃষ্ণপ্রসাদ একদম আছে, কৃষ্ণপ্রসাদ বিজেপি নেতা এবং তথাকথিত তিনি নিজেকে বলে বেড়াচ্ছেন, তার কি পরিচয় এখনো পর্যন্ত আমাদেরকে জানা নেই।
সে তো বিজেপি নেতা।
কিন্তু বিজেপি নেতা কখনো বলেন সমাজসেবী, কিন্তু কেউ ঝান্ডা নিয়ে বাড়িতে গিয়ে বলবে, আদিবাসীদের বলবে জয় শ্রীরাম বলো, বিজেপিতে ভোট দাও, তো আমরা তাকে সমাজসেবী বলে মানি না। সে বিজেপি নেতা বলেই বলা দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো তার যে অ্যাক্টিভিটিস, তো আমরা তাকে বিজেপি নেতা বলেই ঘোষণা করছি। এবং বিজেপি নেতা জমিদারি প্রথা যেটা চালু করতে চাইছে, আমাদের অন্তত আমরা আসানসোল উত্তর বিধানসভায় এই জমিদারি প্রথা চলতে দেবো না।
বিজেপি নেতা কৃষ্ণা প্রসাদ বলছে এটা সম্পূর্ণ রাজনৈতিক ষড়যন্ত্র করা হচ্ছে তার বিরুদ্ধে, তার কাছে ভিডিও আছে, এমন কোনো বিষয় হয়নি।
না, উনি করতে পারেন, উনি কোর্টে আমরা কেস করেছি, ওটা তদন্তের আওতায় আছে। ওনার যদি ওনার মনে হয় রাজনীতি ষড়যন্ত্র আছে, উনি কোর্টে লড়বেন। তো সেটা আমার বক্তব্য এখানে আমার বলা ঠিক হবে না, যেহেতু এটা কোর্টে কেস আছে। তো এবার উনি রাজনীতির লড়াই কোথায় করতে হয় করুন।
কতক্ষণ সময় দিচ্ছেন, অ্যারেস্ট না হলে কি করবেন?
আমরা সেটা বড় সঙ্গে আলোচনা করে আমাদের একটা সময় সময় আমরা বেঁধে দেবো, কিন্তু তার মধ্যে যদি অ্যারেস্ট না হয় তাহলে এর থেকে বড় আন্দোলন আপনারা দেখতে পাবেন।